হেবি সুন্দর লাগে তোকে পরলে মনে হবে। হ্যাঁ।
কালকে চলে গেছিলাম বরের সাথে আমি আবার পুজোর শপিং করতে। এই যে তো কালকে তো ছিল রবিবার, মানে সানডে, আর সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম দুজনে ছেলেকে পড়তে দিয়ে। তো তারপরে একটু চায়ের দোকানে গিয়ে চা খেয়ে নিলাম দুজনে। তো তারপরে হচ্ছে গেছিলাম আমাদের অশোকনগর গোলবাজারের ওখানে। তো বরেরই একটা পরিচিত, মানে ওখানে আমাদের মালদায় আর কি। তো ওই দাদার হচ্ছে অনেক বড় গোডাউন আছে, মানে শাড়ির গোডাউন আর কি, উনি পাইকারি বিক্রি করেন। তো ওখানেই গেলাম আর কি। তো ওনাদের গার্মেন্টসের দোকানও আছে নিচে, আর ওপরের ফ্লোরে মানে শুধু শাড়িই থাকে। তো প্রচুর শাড়ি, মানে একটা উপরের বিল্ডিংয়ে শুধু শাড়ি আর শাড়ি। তো এই শাড়িগুলো খুব সুন্দর দাদা আমাকে দেখাচ্ছিল। কিন্তু আমি তো গেছিলাম হচ্ছে কিছু গিফটের শাড়ি কেনার জন্যে। গিফটের মানে হচ্ছে আমি প্রত্যেক বছর কিছু লোককে দিই শাড়ি, তো সেগুলোই কিনতে আর কি গেছিলাম। তো এই শাড়িগুলো খুব সুন্দর পছন্দ হচ্ছে, কিন্তু আমি অলরেডি অনেকগুলো শাড়ি নিজের জন্য কিনে ফেলেছি বলে আর হচ্ছে একটু দেখে বললাম যে থাক ঠিক আছে নেবো না। তো দাদা তো জোর করছিলো একটা নেওয়ার জন্যে, আমি বললাম ঠিক আছে যেগুলো নিতে এসেছি ওগুলো আগে নিই। তো তারপরে এই যে প্রচুর ছাপা শাড়ি, তো আমি এখান থেকে নয় দশটা মতো শাড়ি পছন্দ করলাম, করে হচ্ছে রাখলাম এক সাইডে। তো কারণ কি হচ্ছে আমি প্রত্যেক বছর পুজোর সময় চেষ্টা করি কিছু জনকে আর কি দেওয়ার জন্যে, তো যতটা আর কি পারি সামর্থ্য অনুযায়ী। তো এই যে এখান থেকে আমি দশটা শাড়ি পছন্দ করে রেখেছি, আর শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আর দামটাও কিন্তু একদম পাইকারি রেটে নিয়েছিল দাদা আমাদের কাছ থেকে। আর দোকানটা কিন্তু গোলবাজারে। তো হচ্ছে দোকানে গোলবাজারের দোকানটার নাম হচ্ছে ফ্যাশন হাব। তো তারপরে একটু মসলিনগুলো দেখছিলাম, কালারগুলো খুব সুন্দর, কিন্তু আমাকে জাস্ট দেখাচ্ছিলো প্রত্যেকটা শাড়ির আইডিয়া নিতে বলছিল, আমিও জাস্ট নিলাম আইডিয়া। তো সত্যি শাড়ির কালেকশানগুলো খুব ভালো। তো তারপরে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম পুরো গোডাউনটা। আর এগুলো হচ্ছে এই যে এই যে খাড্ডি, মানে খাদ খাদি সিল্ক যেগুলো, সেগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর কালারগুলো। তো আমি একটু গায়ে ধরে দেখছিলাম, তো সত্যি একদম সফট শাড়িগুলো। তো এখান থেকেও আমি দুটো শাড়ি নিয়ে নিলাম। তো এগুলো হচ্ছে গিফটের জন্যে। তো পুজোর সময় গিফট তো করাই লাগে, আর এত কেনাকাটা, আর পুজোর সময় কেনাকাটা করতে কিন্তু সবার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। প্রত্যেক বছর পুজো আসলেই আমি কিন্তু প্রচুর কেনাকাটা করি। তো এই শাড়িটা দেখো, মানে খুবই সুন্দর, পাড়টা যতটা সুন্দর প্রিন্টটাও অতটাই সুন্দর। তো এখান থেকে পছন্দ করে আমি দুটো শাড়ি নিলাম। তো অনেক কালার, প্রচুর ভ্যারাইটিস কালার। আর এটা কিন্তু গোলবাজার, মানে হচ্ছে অশোকনগর গোলবাজারের ওখানে। দোকানটার নাম হচ্ছে ফ্যাশন হাব। তো কাছাকাছি যারা থাকো তোমরা চাইলেই যেতে পারো। তো এখানে আমি একটা হোয়াইট শাড়ি খোঁজ করছিলাম বলে দাদারা অনেক হোয়াইট শাড়ি আমাকে এনে দেখাচ্ছিলো, কিন্তু হোয়াইট শাড়ি খুব একটা ভালো লাগেনি বলে আর নিইনি, মানে আর কি কালেকশানগুলো হোয়াইট শাড়ির। তো কিন্তু বাকি শাড়িগুলো কিন্তু খুব খুব ভালো ছিল। তো পরে এই যে দুটো শাড়ি আমি আবার নিলাম, এই যে খাড্ডি মানে খাদি যে সিল্কগুলো। আর তারপরে এই যে দেখো দু ব্যাগ শাড়ি কিনেছি আমি, তাও আমার মন ভরছিল না, চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। আর পরি আর না পরি শাড়ি দেখে কিন্তু মন ভালো হয়ে যায়, শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে। তো তারপর দাদা বিল করছিল, আর আমি এদিকে চলে এসেছি আর একটু শাড়ি দেখতে। তো এদিকে কিন্তু প্রচুর কালেকশান, আমি সব খুলে খুলে দেখছিলাম আর কি। তো এই যে দেখো এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটার ভ্যারাইটিস কালার আছে। তো এখানে দেখো ছাপা শাড়িগুলো, তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। ছাপা শাড়িটা উপরের এই যে পিঙ্ক, মানে যে একটা কালারটা খুব মিষ্টি একটা কালার, মানে পিঙ্ক কালারের টাইপের, তো ওটাও আমি নিয়ে নিয়েছি। তো তারপরে এই শাড়িগুলো দেখছিলাম, শাড়িগুলো খুব ভালো, কিন্তু প্রচুর কেনা হয়ে গিয়েছে বলে আমি বললাম ঠিক আছে পরে আর একদিন আসবো। তো তারপরে এই যে কেনাকাটা করা কমপ্লিট হলো, বিল দেয়া হলো। তো এখন যাচ্ছে হচ্ছে নিচে। আর এই যে বর বলছে তোমার তো আর কিনে পোষাবে না, আমি বললাম হ্যাঁ সেটাই, কেনাকাটা করে আর পোষাবে না। তো তারপরে এই যে এখন চলে এসেছি নিচে, মানে আর কি নিচে যাব। নিচে কিন্তু ওদের যে আর কি গার্মেন্টসের যে শপটা আছে, এখানে three piece, two piece, one piece বাচ্চাদের প্রচুর আর কি স্টক রয়েছে। তো এখানে আমি এখন এসে ওয়ান পিস দেখছিলাম, যে হচ্ছে দাদার ওয়াইফ ছিল, মানে দিদি আর কি। আমি আগেও গেছি এই দোকানে অনেকবার, তো আর কি পরিচিত খুবই, যেহেতু আমার বড় দোকানে মাল দেয় সেই জন্যে। আর এই দিদিটাকেও আমি খুব ভালো করে চিনি, যেহেতু ওই এখানে আমি আসি। তো তারপরে এই ওয়ান পিসটা দেখছিলাম, তো আমি দামটা জিজ্ঞাসা করছিলাম, দিদি বললো প্রচুর দাম, মানে আড়াই হাজার টাকা টাইপসের। তো ওই জন্য দিদিটা আবার মুখটাই করছিল। আর এই যে ওয়ান পিসটা আমি একটু ধরে দেখছিলাম, এটা কিন্তু এতটা স্লিপলেস না, উপরে একটা মানে আর একটা আছে জ্যাকেট মতো। আর এই ওয়ান পিসটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দামটা অনেকটাই। তো তারপরে এই যে আমি দিদি তো একের পর এক ওয়ান পিস বের করেই যাচ্ছিলো, আর একটার পর একটা যেটাই বার করছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। সত্যি খুব সুন্দর ওয়ান পিসগুলো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। তো আমার বর আমাকে বলছিল তোমার কি গায়ে হবে? তো আমি বললাম হ্যাঁ এটা তো স্ট্রেচেবল হবে। তো সত্যি ওয়ান পিসগুলো খুবই সুন্দর। তো আমি তারপরে আর একটা বার করেছে, এটা এটা আরও বেশি সুন্দর লাগছিল। তো পরপর সবগুলো আমি গায়ে ধরে ধরে দেখছিলাম, যেহেতু দোকানটা ফাঁকাই ছিল। তো এই যে এই ওয়ান পিসটা, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, অ্যাটলিস্ট এটাই আমি নিয়েছিলাম শেষে। আর তারপরে এর উপরে এই যে একটা জ্যাকেট টাইপের ছিল, তো এটা একটু পরে দেখছিলাম আমি। তো এই জ্যাকেটের সেট এটা না, এর সাথে এটা। তো আমি জাস্ট পরে একটু আইডিয়া নিচ্ছিলাম কেমন লাগে আর কি, কিন্তু ভালো লাগছিল আর কি, সবাই বলছে। তো তারপরে আমি নিজেও একটু দেখছিলাম আয়নাতে। তো তারপরে আমি ওদের হচ্ছে রুমে গিয়ে, মানে চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করে নিলাম। তো পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছিল। তো তারপরে হচ্ছে অনেকটাই শর্ট ছিল বলে আমি আর নিলাম না। তো তারপরে ওই দিদি আবার আইসক্রিম আনালো আমার আর আমার বরের জন্য। তো আইসক্রিমটা এখন খাচ্ছি। তো তারপরে এই যে কেনাকাটা হলো, আর এখন রয়েছে সামনেই গাড়ি। তো পাশে একটা ছিল খুব সুন্দর মন্দির, সেই মন্দিরটা একটু দেখলাম, দেখে এখন চলে আসবো বাড়ির দিকে। আর রাত্রে তো দুপুরে চিকেন করেছিলাম সেটা আছে। আর তারপরে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে রুটি। এই দোকানটা খুব ভালো রুটি করে, খুব সফট আর হয়, মানে এত সফট হয় পরের দিন পর্যন্ত নরম থাকে একই রকমভাবে। তো তারপরে নিয়ে নিলাম রুটি রাতের জন্যে, মানে চিকেন দিয়ে খাবো বলে আর কি। তো তারপরে এই যে বাড়ি চলে আসছি, মানে বাড়ির দিকে রওনা দিলাম। আর তো তারপরে মানে এতটা লেট হলো রাস্তায়, প্রচুর জ্যাম, তার মধ্যে চিকেন ঠাকুর বিসর্জন ছিল।
তো পরপর এই দিকটা মানে অশোকনগর, কচুয়া, কল্যাণতলার এদিকে প্রচুর গণেশ পুজো হয়। আর ঠাকুরটা দেখো কত বড় আর কত সুন্দর। তো তারপরে এত জ্যাম হয়ে গেছিলো, ওখানে গাড়ি সব স্টপ করে দিচ্ছিলো, মানে মানে গাড়ি যেতে দিচ্ছিলো না। তো আমি তারপরে জ্যামের মধ্যে নেমে আমি একটু ওদের সাথে গিয়ে দেখলাম ঠাকুরটা কাছাকাছি, একটু ভিডিও করে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে দেখি সামনে আবার জ্যাম, ওখানেও দাঁড় করিয়ে দিচ্ছিলো, মানে দাঁড় করিয়ে দিচ্ছিলো মানে পাশের রাস্তা দিয়ে, মানে বাইপাস ধরে আসতে বলছিল। তারপর বাইপাস ধরে চলে এলাম হাবড়াতে। হাবড়াতে এসেও দেখি প্রচুর ভিড়, এখানেও মানে ঠাকুর যাচ্ছে আর কি। তো এই যে সব রাস্তায় পুরো জ্যাম রাস্তা জুড়ে। তো এটা খুব ভালো লেগেছে, এই যে মাথায় ঘাড়ের মধ্যে আগুন নিয়ে আর কি এরা নাচছে। তো আমি গাড়ির থেকে নেমে এটা একটু দেখছিলাম, খুব ভালো লাগছিল। মানে এক একটা থিমে এক একজন, মানে এক একটা প্যান্ডেলের এক একটা আলাদা আলাদা থিম ছিল। তো তারপর জ্যাম কাটিয়ে এখন চলে এসেছি বাড়ির দিকে, মাঝখানে ছেলেকেও নিয়ে নিলাম। তো চলো এই ছিল হচ্ছে শপিং।